আসসালামু আলাইকুম, গল্পসমুদ্র বাই FerouzZafrul চ্যানেলে আমি FerouzZafrul আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি বিখ্যাত সাহিত্যিক হেনরি রাইডার হ্যাগার্ডের বিখ্যাত উপন্যাস the people of the mist. পূর্বের পর্বে আপনারা শুনেছেন অসুস্থতার কারণে টম মারা যায় এবং টম মারা যাওয়ার পর লিওনার্দো টমকে শেষ কার্য করার জন্য প্রস্তুত করে এবং হঠাৎ করে তার মনে হয় তাদের ভৃত্যদের কথা। তারপর তার ভৃত্যদেরকে খুঁজতে যায় এবং গিয়ে দেখে তাদের ভৃত্য অটারকে কেউ বেঁধে রেখেছে। তারপর অটার বলে যে অটারের এমন পরিস্থিতির কারণ কি, তাদের সাথে আরও কয়েকজন ভৃত্য ছিল, তারা সবাই বিশ্বাসঘাতকতা করে এবং অটারকে বেঁধে রেখে যায়। তার পরবর্তীতে অটার এবং লিওনার্দো মিলে এবং টমি করেছিল এমন একটি গর্তের মধ্যে লিওনার্দো এবং অটার মিলে টমের শেষ কার্য সম্পন্ন করে। আজকে শুনবেন উপন্যাসটির পঞ্চম পর্ব। ৫। অটারের পরামর্শ। দাফন শেষ হলে কবরের পাশে দাঁড়িয়ে জেনের দেওয়া বইটি বের করল লিওনার্দো। বিড়বিড় করে প্রার্থনা করল ভাইয়ের জন্য। তারপর অটারকে নিয়ে ফিরে এলো গুহাতে। বামন ভৃত্যটি রাতের খাবার রান্না করল, সেটা নীরবে খেয়ে নিল দুজন। খাওয়া শেষ হলে ইশারায় অটারকে ডাকল ও। অটার লণ্ঠনটা দুজনের মাঝখানে রেখে বলল, লিওনার্দো, তুমি আমার বিশ্বস্ত বন্ধু, বুদ্ধিশুদ্ধিও ভালো তোমার। একটা কাহিনী শোনাতে চাই তোমাকে, সেটা শোনার পর তোমার মতামত জানতে চাই। বলুন বাস, বলল অটার। আমি শুনছি। হাত পা ছড়িয়ে মনিবের মুখোমুখি বসল অটার। অটার, তোমার মরহুম বাস আর আমি ৭ বছর আগে এদেশে এসেছি। একসময় ধনী ছিলাম আমরা, আমাদের সমাজে সর্দার ছিলাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের জমি জমা ধন সম্পদ সব হাতছাড়া হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে সব, আর আমরা গরিব হয়ে গেছি। লজ্জায় মুখ দেখাবার উপায় ছিল না আমাদের, তাই দেশ ত্যাগ করি। রক্ত তো রক্তই বাস, বলল অটার। ধন সম্পদ তো আসে আর যায়, রক্তের গৌরব কখনো মরে না। আপনারা শত্রুকে খতম করে সবকিছু আবার কেড়ে নিলেন না কেন? আমাদের সমাজে ওসব চলে না অটার। অমন কিছু করতে গেলে আরও বড় দুর্ভোগে পতিত হতাম আমরা। শুধু ধন সম্পদই আমাদের হারানো গৌরব ফিরিয়ে আনতে পারত, যা আমাদের ছিল না। তাই আমরা দুই ভাই একটা শপথ করি, এই দূর দেশে এসে আমরা ধনী হওয়ার চেষ্টা করব, যাতে আমাদের ঘরবাড়ি, বিষয় সম্পত্তি আবার কিনে নিতে পারি।
শপথটা ভালো করেছেন, অটার মাথা ঝাঁকালো। তবে আমাদের দেশে ওভাবে কিছু করা হয় না। ঘরবাড়ি আর সম্মান ফিরে পাওয়ার জন্য লোকে অস্ত্র তুলে ধরে নেয়, সোনা খুঁজতে বেরোয় না। যাই হোক, আমরা এদেশে এলাম অটার। 7 বছর ধরে পাগলের মতো খেটেছি, বহু জায়গায় ঘুরেছি, অনেক মানুষের সঙ্গে মিশেছি, শিখেছি অনেক ভাষা, কিন্তু ফলাফল দেখতেই পাচ্ছ। সেই গরিব অবস্থাতেই এই পাহাড়ের মাঝখানে শেষ শয্যা নিতে হয়েছে আমার ভাইকে। আমাদের ভাগ্য বিন্দুমাত্র বদলায়নি। খুবই দুঃখজনক, মন্তব্য করল অটার। অনর্থক মৃত্যুও বটে। তার চেয়ে যারা আপনাদের কাছ থেকে সব কেড়ে নিয়েছে তাদের সঙ্গে যুদ্ধ করে মরলে অনেক বেশি গৌরবের ব্যাপার হতো। সেসব ভেবে তো লাভ নেই। আমি শপথ করেছি ধন সম্পদ অর্জনের জন্য মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা করে যাব। কাল রাতে আমার ভাইয়ের কাছে আবারও করতে হয়েছে শপথটা। সেক্ষেত্রে ওটা আপনার পূরণ করাই উচিত। সত্যিকার পুরুষ কখনো কথার বরখেলাপ করে না। তবে আমি বলবো অন্য কোথাও চেষ্টা করতে। এখানে স্বর্ণ আছে বটে, কিন্তু সেটা বের করা আমাদের জন্য অসম্ভব। তার চেয়ে অন্য জায়গায় খোঁড়াখুঁড়ি করলেই ভালো হবে। সমস্যাটা ওখানেই অটার, অস্বস্তি নিয়ে বলল লিওনার্দো। মারা যাওয়ার আগে আমার ভাই একটা স্বপ্ন দেখেছে। ও বলেছে একটা মেয়ের সাহায্য নিয়ে আমি নাকি অঢেল সম্পদ পাব, আর সেজন্য ও মারা যাওয়ার পর আমাকে কদিন এখানেই অপেক্ষা করতে হবে। এখন তুমি বলো কি করা উচিত আমার? স্বপ্নটা কি সত্যি হতে পারে, নাকি ওটা স্রেফ একজন অসুস্থ মানুষের কল্পনা? এ ব্যাপারে মন্তব্য করার আমি কে বাস, বলল অটার। একটু আনমনা হয়ে গেল সে। ধুলোমাখা মেঝেতে আঙুল দিয়ে দাগ টানল। তারপর বলল, একটা কথাই শুধু বলতে পারি আপনাকে, মরার সময় মানুষের দিব্যদৃষ্টি খুলে যায়। বাস্টম যা বলেছেন তা সত্যি হলেও হতে পারে। আমি বলি কি, কয়েকটা দিন অপেক্ষা করলে ক্ষতি কি? আসুন না দেখি সত্যিই কিছু ঘটে কি না। ঠিক আছে, দীর্ঘশ্বাস ফেলে রাজি হলো লিওনার্দো। এভাবেই সপ্তাহ কেটে গেল ঘটনাবিহীনভাবে। সপ্তম রাতে কবর পাহাড়ের ছোট্ট গুহাটায় আবার মুখোমুখি বসল লিওনার্দো আর অটার। ও হ্যাঁ, অভিশপ্ত এ পাহাড়টাকে কবর পাহাড় বলেই ডাকতে শুরু করেছে ওরা। যাই হোক, মুখোমুখি বসল দুজনে, কিন্তু কথা বলল না। নিজের মনে ডুবে রইল উদ্বেগ নিয়ে। তার পিছনে কারণও আছে। আজ সারাদিন শিকারের খোঁজে ঘুরে বেরিয়েছে ওরা, কিন্তু ছোট একটা বনমোরগ ছাড়া কিছুই পায়নি। ওটা ইতোমধ্যে খাওয়া হয়ে গেছে।
আগামীকাল কিভাবে চলবে কেউ জানে না। কেন যেন সমস্ত শিকার এই এলাকা ত্যাগ করেছে। খোঁজাখুঁজি করেও একটা হরিণ বা মোষ পাওয়া যাচ্ছে না। ভাই মারা যাওয়ার পর সোনার খোঁজে এক ছটাক মাটিও খোঁড়েনি লিওনার্দো। তাতে কোনো লাভ নেই। অঢেল সময় এখন ওর হাতে। সারাদিন হরিণের খোঁজে ঘোরাঘুরি করার পরও অলস মুহূর্তগুলোর কারণে দিন দিন ভাইয়ের বিচ্ছেদ ব্যথা প্রবল হয়ে উঠছে ওর মনে। যেদিন টম মারা গেল সেদিন এত খারাপ লাগেনি। তাছাড়া এই প্রথম ভয়ঙ্কর জ্বরটার উপসর্গ টের পেতে শুরু করেছে ও, যেটা ইতিমধ্যে তিনটা প্রাণ কেড়ে নিয়েছে। শরীরে জেঁকে বসা দুর্বলতা আর বমি বমি ভাবটার কারণ খুব ভালোভাবেই জানে। জানে কেন মাঝে মাঝে মাথাটা প্রচণ্ড ব্যথা করে ওঠে। টমের প্রাণঘাতী রোগটার সূচনা ঠিক এভাবেই হয়েছিল। একইভাবে ওকেও কি মারা যেতে হবে জানে না লিওনার্দো, জানার আগ্রহ বোধ করে না। জীবনের প্রতি মায়া হারিয়ে ফেলেছে ও। বাঁচার লড়াই করতে করতে মানসিকভাবে পর্যদুস্ত। মৃত্যু এলে বরং শান্তি খুঁজে পাওয়া যাবে। তারপরও মৃত্যু চিন্তাটা বড়ই ভয়ানক। কল্পনার চোখে নিজেকে মরতে দেখে ও। অর্টার দাঁড়িয়ে আছে পাশে অসহায় হয়ে। তারপর মাটি চাপা দিচ্ছে ওকে চোখের অশ্রু নিয়ে। মাঝে মাঝে ক্রোধ জাগে, কেন এই ভয়াল রোগটা বাঁধবার ঝুঁকি নিয়ে এখানে অপেক্ষা করল ও। তারপরে মনে পড়ে যায় ওর ভাইয়ের অনুরোধের কারণে, তার স্বপ্নের কারণে। সভ্য শিক্ষিত মানুষ হয়ে একজন মৃত্যু পথযাত্রীর কথা ফেলতে পারেনি ও। হাসি পেল লিওনার্দের। কে বলেছে ও সভ্য? ভুল, খুবই ভুল। বুনো পরিবেশ আর অসভ্য মানুষের সংস্পর্শে থাকতে থাকতে ওর মাঝে এখন আর কোনো সভ্যতা অবশিষ্ট নেই। লিওনার্দো জানে খামোখাই এ বিরান পাহাড়ে অপেক্ষা করছে ও, তারপরও চলে যেতে পারছে না। মনের গহীনে কেন যেন আশা দানা বেঁধে উঠেছে। হয়তো টমের ভবিষ্যৎবাণী সত্যি হবে, হয়তো অঢেল ঐশ্বর্যের সন্ধান পাবে। এই আশাটাই ওকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। প্রকৃতির মাঝে বসবাস করার সময় এ ধরনের তাড়নাকে অগ্রাহ্য করা চলে না। যুক্তি আর আবেগের লড়াইয়ে সবসময় প্রকৃতিই জয়ী হয়, মানুষ যতই চেষ্টা করুক না কেন। আমরা প্রতিনিয়ত নিজেদের নিয়ে বড়াই করি, প্রকৃতির উপর নিজেদের নিয়ন্ত্রণ দেখাতে চাই, কিন্তু শহরের নিরাপত্তা থেকে বিচ্ছিন্ন হওয়ার পর সে বড়াই অসাড় হয়ে যায়। ঘাসে ভরা জমি, গাছগাছালিতে ছাওয়া জঙ্গল কিংবা বালিময় মরুভূমির শক্তি মানুষের চাইতে অনেক বেশি। আধুনিকতার নিদর্শনগুলোর সঙ্গে না থাকলে এর সামনে বড়ই অসহায় মানুষ। যুক্তি আর তখন কাজ করে না, আবেগ নিয়েই বাঁচতে হয়, নিজেকে সমর্পণ করতে হয় প্রকৃতির মাতার কাছে। লিওনার্দেরও একই দশা।
পকেটে হাত আর মুখে একটা খালি পাইপ ঝুলিয়ে গূঢ় সত্যটাকে অনুধাবন করতে পারছে ও। তামাক ফুরিয়ে গেছে ওদের, স্রেফ অভ্যাসের বশে দাঁত দিয়ে কামড়ে ধরে আছে পাইপটাকে। বাস, অনেকক্ষণ পর বলল অটার, আপনি অসুস্থ বাস। না প্রতিবাদ করতে গিয়েও থমকে গেল লিওনার্দো। তারপর নিচু গলায় বলল, হয়তো খুব সামান্য। সামান্য হলেও ওটা তো অসুখই বাস, বলল অটার। আমি সব দেখছি। রোগটা তার আঙুলের ছুঁয়েছে আপনার শরীরে, কিছুদিনের মধ্যে পুরো মুঠো দিয়ে আঁকড়ে ধরবে। আর তারপর? তারপর শান্তির ঘুম অটার। আপনার জন্য ঘুমটা শান্তির হতে পারে, কিন্তু আমার জন্য? করুণ গলায় বলল বামন ভৃত্য। কাজ ছাড়া বসে বসে থাকাটাই কাল হয়েছে। আপনি বড্ড বেশি ভাবেন, সেজন্যই দিন দিন আরও অসুস্থ হয়ে পড়ছেন। তার চেয়ে চলুন আবার খোঁড়াখুঁড়ি করি। কেন অটার? পরে যাতে নিজের কবর হিসেবে ব্যবহার করতে পারি। অশুভ কথা বলবেন না বাস, পায়ে পড়ি আপনার। তার চেয়ে চলুন এই জায়গা ছেড়ে চলে যাই, নাইলে আপনার মরণ ঠেকাতে পারবে না কেউ। কয়েক মুহূর্ত নীরবতা বিরাজ করল। তারপর লিওনার্দো বলল, আমরা দুজনেই আসলে বোকা অটার, নাইলে খাবার, পানি, এমনকি তামাক ফুরিয়ে যাওয়ার পরও এখানে অপেক্ষা করতাম না। রোগব্যাধি ছাড়া আর কিছুই নেই এখানে। কিন্তু কীই বা তাতে এসে যায়, বোকা কিংবা চালাক, সবারই তো চরম পরিণতি একটাই, মৃত্যু, তাই না? মৃত্যুকে তো আর ফাঁকি দিতে পারে না কেউ। উফ, মাথাটা ভীষণ ধরেছে, গরমটাও সহ্য হচ্ছে না। একটু কুইনিন থাকলে বড় ভালো হতো। উঠে দাঁড়ালো ও। আমার আর ভাল লাগছে না, বাইরে যাচ্ছি। গুহা থেকে বেরিয়ে গেল ত্রস্ত পায়ে। মনিবকে অনুসরণ করলো অটার। ও জানে ও কোথায় যাচ্ছে, ভাইয়ের কবরের পাশে। ওখানে পৌঁছে নীরবে দাঁড়িয়ে রইল দুজনে। চাঁদ মেঘে ঢাকা পড়েছে, কিছু দেখা যাচ্ছে না। কেউ তবু নড়ল না। এভাবে বেশ কিছুটা সময় কেটে যাওয়ার পর হঠাৎ একটা গোঙানি শুনতে পেল ওরা। সেটা বাড়তে বাড়তে ফোফানিতে পরিণত হলো। কিসের শব্দ? বিস্মিত শব্দে বলে উঠল লিওনার্দো। চঞ্চল দৃষ্টি বেরোল গিরিখাতের ছায়ায়। শব্দটা ওখান থেকে আসছে? জানি না বাস, অটার বলল। ভূতের আওয়াজ না হলে? আমার তো মনে হচ্ছে কেউ বিলাপ করছে। এখানে বিলাপ করার মতো মানুষ শুধু আমরাই আছি, গম্ভীর গলায় বলল লিওনার্দো।
ঠিক তখনই সরে গেল মেঘটা। চাঁদের আলোয় উদ্ভাসিত হলো চারপাশ। শব্দের উৎস দেখতে পেল ওরা। মাত্র ২০ কদম দূরে একটা বড় পাথরের পাশে বসে কাঁদছে মাঝবয়সী মহিলা। বিস্ময় নিয়ে তার দিকে এগিয়ে গেল লিওনার্দো। অটার ওর পিছু নিল। মহিলাটি নিজের কান্নায় এতই মগ্ন যে ওদেরকে দেখতে পেল না। ওরা দুজন একদম পাশে গিয়ে থামার পরও নড়ল না সে। তীক্ষ্ণ দৃষ্টিতে নবাগতাকে জরিপ করল লিওনার্দো। স্থানীয় বয়স ৫০-৫৫-র মতো হবে, শীর্ণকায়, তবু চামড়া মোটামুটি উজ্জ্বল। অত্যন্ত সনাতন আফ্রিকানদের চাইতে বেশি তো বটেই। মাথার চুল এলোমেলো, রুক্ষ। চেহারাটা বোঝা গেল না, সেটা দুহাতে ঢাকা। জীর্ণ একটা কম্বলে ঢাকা শরীরটাও। কে তুমি মা? সিসুটু ভাষায় বলল লিওনার্দো। এখানে বসে কাঁদছ কেন? হাত নামিয়ে মুখ তুলে তাকালো মহিলা, অবাক হয়ে গেছে। পর মুহূর্তে অটারের কুৎসিত অবয়বটা দেখে ছোট্ট একটা চিৎকার দিল সে। বলল, শেষ পর্যন্ত তুমি আমার নাগাল পেয়েই গেলে, অন্ধকারের রাজা। তোমার হাত থেকে পালিয়ে রেহাই পেলাম না আমি। প্রাণ কেড়ে নেবার জন্য তুমি হাজির হয়ে গেলে। এ বেটি তো দেখছি পাগল। বিরক্ত গলায় বলল অটার। জবাব দিল না লিওনার্দো। গম্ভীর চোখে মহিলাটিকে দেখছে ও। কঠোর পরিশ্রমের কারণে সময় হওয়ার আগেই চামড়ার বলিরেখা পড়েছে তার। তারপরও চেহারাটা অন্তত স্নেহময়, দেখলেই শ্রদ্ধা জাগে। আমি পাগল নই জাল, আমি পাগল নই জাল, পরিষ্কার গলায় বলল মহিলাটি। তবে হ্যাঁ, পাগলামি আমাকে তাড়া করে ফিরছে। ধেত্তেরি, সদেখে বলল অটার। এই বেটি, এসব ফালতু কথা বলা বন্ধ করো। আমি অন্ধকারের রাজাও নই, জাল নামে কেউ ডাকেও না আমাকে। হেয়ালি ছেড়ে আমার মনিবের প্রশ্নের জবাব দে। কে তুই? কোন থেকে এসেছিস? তুমি জাল নও? ভারী অবাক ব্যাপার। অবশ্য তাতে ভালোই হলো, আমি বেঁচে গেলাম। জাল যদি হয়েও থাকো, আমার যৌবনের পাপগুলোর কথা ভুলে গিয়ে আমাকে মাফ করে দাও। এ তো মহা মুসিবতে পড়া গেল। অটারের কণ্ঠে বিতৃষ্ণা ফুটল। জালকে? কৌতূহলী হয়ে জানতে চাইল লিওনার্দো। জাল হলো, বলতে শুরু করল মহিলা। তারপর আচমকাই যেন ঘোর কেটে গেল তার, হাবভাব বদলে গেল। পরিষ্কার কণ্ঠে বলল, ক্ষুধার ক্লান্তিতে আমার মাথাটা আসলে খারাপ হয়ে গেছে। কি বলছি নিজেও জানি না। আমি ক্ষমা প্রার্থী সাদা মানুষ, দয়া করে আমাকে কিছু খেতে দাও, আমি খুবই ক্ষুধার্ত। খাবার তেমন একটা আমাদের কাছেও নেই, বলল লিওনার্দো, তবে যা আছে সেটাই দেব তোমাকে, এসো।
উল্টো ঘুরে হাঁটতে শুরু করলো ও। খোঁড়াতে খোঁড়াতে ওর পিছু নিল মহিলাটা। অটার রইল পিছনে, সতর্ক দৃষ্টি রাখছে নতুন আপদটার উপর। গুহায় ঢুকে মহিলাটাকে মাংস খেতে দিল লিওনার্দো। নবগতা সেটা বুভুক্ষের মতো খেল। খাওয়া শেষ হলে একটু স্বাভাবিক হলো মহিলা। কুতকুতে কালো চোখের দৃষ্টি লিওনার্দোর উপর রেখে বলল, একটা কথা জিজ্ঞেস করি, তুমিও কি দাস ব্যবসায়ী সাদা মানুষ? কিসের দাস ব্যবসা? হেসে বলল লিওনার্দো। আমি নিজেই তো দাস। কার? সবিস্ময়ে বলল মহিলা। এই কালো লোকটার? উফু, ও দাসেরও দাস। আমার মালিক হচ্ছে ভাগ্য, আমি ভাগ্যের দাস। বড়ই বাজে এক মালিক, দার্শনিকের ভঙ্গিতে বলল মহিলা। মেজাজ মর্জির ঠিক নেই, এই ভালো তো এই খারাপ। এখন পর্যন্ত মালিকের খারাপ চেহারাটাই দেখেছি আমি, বিষণ্ণ গলায় বলল লিওনার্দো। তারপর পিঠ সোজা করল। বাদ দাও ওসব, তোমার কথা বলো মা। কি নাম তোমার? এই পাহাড়ে একাকী কি করছো তুমি? আমার নাম সওয়া। আমার খুব পছন্দের একজনের জন্য সাহায্যের খোঁজ করছি, সে বড় বিপদে আছে। মালিক, তুমি কি ব্যাপারটা বিস্তারিত শুনতে চাও? নিশ্চয়ই বলো। কাছাকাছি এসে মুখোমুখি বসল মহিলা। শুরু করলো তার গল্প। শেষ হলো বিখ্যাত সাহিত্যিক হেনরি রাইডার হ্যাগার্ডের বিখ্যাত উপন্যাস দ্য পিপল অভ দ্য মিস্টের পঞ্চম পর্ব। আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে এতক্ষণ আমি গল্প পাঠে ছিলাম FerouzZafrul. আপনাদের জন্য শীঘ্রই ষষ্ঠ পর্ব নিয়ে আসছি। আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।